নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তার আগে দাসগৃহিণী ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নারকেলের চাটনি। এই নারকেলের চাটনি দিয়ে ধোসা, ইডলি, উত্তাপাম এই ধরনের সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খেতে ভীষণ ভালো লাগে। এই নারকেলের চাটনি অনেকেই করতে পারে, তবে আমি কিভাবে করব আজকে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই প্যানের মধ্যে দু থেকে তিন চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই ছোট্ট এক বাটি নারকেল দিয়ে দিলাম। এই নারকেলগুলোকে নেড়ে চেড়ে খুব হালকা করে ভেজে নিচ্ছি। এই নারকেল না ভাজলেও চলে, অনেকে ভাজে না, তবে আমার মনে হলো একটু ভেজে নিলে বেশি ভালো হবে। আর এই নারকেলগুলোকে যখন আমি কেটেছিলাম, নারকেলের নিচে যে অংশটা, কালো অংশটা, সে অংশটাকে আমি ফেলে দিয়েছি। এই অংশটা ফেলে দিলে চাটনিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। নারকেল ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ওই নারকেল দিয়েছিলাম যে বাটিতে মেপে, সেই বাটির এক বাটি বাদাম দিয়ে দিলাম, সল্টের বাদাম। এই বাদামগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। বাদাম যদি ভাজা হয় তাহলে ভাজার দরকার নেই, আমার যেহেতু কাঁচা বাদাম তাই আমি একটু ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নেবার পর দু চামচ ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডালের পরিবর্তে বিউলির ডালও দেওয়া যেতে পারে, আবার বিউলির ডাল ছোলার ডাল দুটো মিশিয়েও দেওয়া যেতে পারে। আমি শুধু ছোলার ডাল দিয়েই করব, সেই জন্য ছোলার ডালই হালকা করে ভেজে নিচ্ছি। এখানে নারকেল আর ছোলার ডাল এই দুটোই হালকা করে ভেজে নিতে হবে। শুধু বাদামটাই একটু লাল লাল করে বেশি ভেজে নিতে হবে, কেননা চাটনির ক্ষেত্রে বাদামটা কাঁচা কাঁচা ভাব থাকলে খুব একটা চাটনি ভালো লাগবে না খেতে। এইবার এই ছোলার ডাল ভাজা, নারকেল আর বাদাম সবগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সার জারে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। চারটে কাঁচা লঙ্কা দিলাম, ছোট্ট ছোট্ট দু টুকরো আদা দিলাম, ছোট্ট এক বাটি টক দই দিলাম, দইটাকে একটু কাচিয়ে দিলাম বাটি থেকে, সামান্য নুন দিলাম, দশ বারোটা কারি পাতা দিলাম, আর অল্প করে ওই দইয়ের বাটিটাকে ধুয়ে অল্প করে জল দিলাম। এবার এগুলোকে একসাথে একটা পেস্ট করে নেব। চাটনির মিশ্রণটাকে একটা পেস্ট করে নিলাম। এবার এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। টক দই দেওয়ার সময় সামান্য নুন দিয়েছিলাম, আর ব্যালেন্সের জন্য এক চামচ চিনিও দিয়েছিলাম।
চিনিটা দেওয়ার সময় ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। এবার সামান্য গরম জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে ওই জলটা বাটির মধ্যে দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এই নারকেলের চাটনির জন্য একটা ফোড়ন দিতে হবে। প্যানে দু চামচ সাদা তেল দিলাম, তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দশ বারোটা কারি পাতা আর এক চামচ কালো সর্ষে ফোড়ন দিয়েছি। ফোড়নটাকে এক মিনিটের মতন নেড়ে চেড়ে গরম করে নিলাম। ফোড়নটা এবার ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তৈরি করে নিলাম নারকেলের চাটনি। এই নারকেলের চাটনি দিয়ে ধোসা রেসিপি আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।